আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আপনাদেরকে মানে মাখই বা ভুট্টা চাষ সম্বন্ধে অল্প আলোচনা করুম। তো বিশেষ করে খুব শর্টকাটে আলোচনা করুম এই জন্যই, কারণ এই ভুট্টাটা আর এই ভুট্টাটা দুই দিন আগে পরে লাগানো। হয়তো আপনারা ভাববেন এটাই বান আগে লাগাইছে, তা না, এই ছোটোটাই আগে লাগানো হয়েছে। অবশ্য আমার আব্বা কীরকম কৃষক আগে আঙ্গ গ্রামের মানুষ জানতো, এখন কিন্তু সারা বিশ্বর মানুষ জানে যে আমার আব্বা কীভাবে কৃষি কাম করে আর একজন কীরকম কৃষক। আমি কই আমার তরফে থেকে যে আমার আব্বা একজন সফল কৃষক, কারণ আব্বা যে কোনো জায়গায় যে কোনোভাবে চাষ করুক অন্য অন্য মানুষের জমির চাষের তুলনায় অনেক ভালো হয়। তো আমি আবারও কইতেছি যে আমার আব্বা এত পরিশ্রম করার পরে এত সুন্দরভাবে ফসল ফলানোর পরেও সরকার থেকে পুরস্কার তো দূরস্থান, এখন পর্যন্ত পিএম কিষানের দশটা টাকা পানাই। এই জন্যই পানাই, কারণ আমার আব্বা কাম বাদ দিয়ে কোনো সময় দালালের পাশে ঘুরে না। তো এটা ভালো হওয়ার পিছনে পরিশ্রম আছে, কিন্তু এখন আপনারা যারা ভিডিওর মাধ্যমে দেখে আছেন, হয়তো যারা চিনেন সবাই জানেন আব্বা যেটা পরিশ্রম করে সাধারণত এরকম পরিশ্রম খুব কমই করে মানুষ। তো আজকে বিশেষ আরেকটা আলোচনা করুম, আমি ক্যামেরাটা ঘুরিয়ে ভালো করে দেখাইতেছি। এই যে এটা যেটা ভুট্টা লাগানো হয়েছে, এই ভুট্টাটা কিন্তু আঙ্গুরের মেশিন দিয়ে লাগানো হয়েছে, আমার আব্বা নিজেই লাগাইছে মেশিন দিয়ে। আর এই যে ভুট্টাটা দেখতেছেন, এটা কিন্তু এই ভুট্টার যারা জমি আবাদ করছে এরা কিন্তু নিজেরা মানুষ দিয়ে লাগাইছে, মানে বাড়িতে বুলাহান আছে হিসেবে লাগাইছে। তো মেশিন আর হাতের ওটা পার্থক্য কইতেছি না, কিন্তু যত্নর কথা কইতেছি আর কি। দেখেন এই যে ভুট্টার জমির ভিতর দিয়ে দেখেন একটা ঘাসও নাই, চকচকা, মানে ভুট্টা লাগানোর কয়েকদিন পরে থেকে যেটা যত্ন করছে বা যেটা পরিশ্রম করছে হয়তো সাধারণত এইভাবে মানুষ করে না। আর এই ভুট্টাটা পরিশ্রম কম হওয়ার জন্যে মানে এরকম যত্ন পা নাই, হয়তো খালি সার দিলে বুনলেই হবে না, এর পিছনে যেটা মাটি আগলা করা বা নাঙ্গল টানা এর বহুত কাম আছে। তারপরেও সার সম্বন্ধেও যদি আলোচনা করবার যায় বহুত লম্বা আলোচনা আছে, কিন্তু তারপরেও আঙ্গুর এই মাটিতে ওরম সারই দেওয়া লাগে নাই, হয়তো মাটির তুলনায় এটার স্বল্প ভালো, কিন্তু ভুট্টাটা কীরকম পরিবর্তন হয়েছে আপনারা দেখেন। তারপরে অনেকেই কন যে না মেশিন দেওয়া বলে ভুট্টা ভালো হয় না, তো এই যে দেখেন হাত দিয়ে লাগাইছে, তারপরে ওই যে দুইটা ভুট্টা একসাথে গেছে। আর এনে দেখেন এই যে মেশিন দিয়ে লাগানো হয়েছে, এর মাঝে হয়তো দু একটা আছে কোনো জায়গায় ডাবল, তো এই যে যেমন এই ভুট্টাটা ডাবল আছে, কিন্তু সাধারণত খুব কমই আছে ডাবল। তারপরেও দেখেন লাইন দেখেন আর ভুট্টা গাছের যেটা চেহারাটা দেখেন। তো ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয় শেয়ার করবেন। আর তারপরে যারা ভুট্টা আবাদ করে আছেন আর যারা গ্রামের মানুষ আছেন নিশ্চয় এটা যারা চলাফেরা করেন দেখেন, তারা হয়তো ভালো করেই জানেন যে এই ভুট্টাটার ডিফারেন্স এত কম বেশি কীভাবে হইলো বা আপনাকে চোখের সামনে হয়েছে।